যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট দুঃসংবাদ, এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র চুরি। কোথায় এই চুরির ঘটনা ঘটেছে, কখন চুরির ঘটনা ঘটেছে, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে দৈনিক শিক্ষা ডট কম। এখানে দেখতেই পাচ্ছেন বিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে। এখানে বলা হচ্ছে এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র চুরি, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হচ্ছে। প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে, নওগাঁর দামুড়হুদা থানা হেফাজতে থাকা ট্রাঙ্ক ভেঙে গত মঙ্গলবার দিবাগত রাতে আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র চুরির ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনায় অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সাদিয়া আফরিনকে প্রধান করে গত বৃহস্পতিবার তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করে দিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। শুক্রবার উপজেলা জুড়ে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। তদন্ত কমিটির প্রধান অতিরিক্ত জেলা প্রশাসক, অপর দুই কর্মকর্তারা হলেন অতিরিক্ত পুলিশ সার্কেল ও জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন। একটি ছবি থেকে দেখা যায়, দামুড়হুদা থানা হেফাজতে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এইচএসসি পরীক্ষার জন্য প্রশ্নপত্র রাখা হয়েছে একটি সিলগালা করে ট্রাঙ্কের মধ্যে, যার দুটি তালা উধাও হয়েছে। এতে রাখা ইসলামের ইতিহাস এক্সের প্রশ্নপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বিভিন্নভাবে। এই বিষয়ে থানা অফিসার ইনচার্জ আব্দুল মালেক দৈনিক আমাদের বার্তাকে বলেন, গত চব্বিশ এপ্রিল রাতে উপজেলার বর্থা বাজারে দুর্বৃত্তের হামলায় উজ্জ্বল হোসেন নামে একজন ছাগল ব্যবসায়ী নিহত হয়। এই মামলার আসামি বংশীবাটি এলাকার সাগর হোসেনকে আটক করে মঙ্গলবার রাতে থানায় আনা হয়। পরে তাকে থানা হেফাজতে রাখলে হাতে হাতকড়া থাকাকালীন সে ট্রাঙ্কে থাকা প্রশ্নপত্রগুলো বের করেন। তবে কতগুলো প্রশ্নপত্র চুরি হয়েছে অথবা প্রশ্নপত্র চুরির কোনো তথ্য সাংবাদিকদের দিতে পারেননি তিনি। এ বিষয়ে জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শাহাদুর হোসেন দৈনিক আমাদের বার্তাকে বলেন, আমি গতকাল বৃহস্পতিবার ঢাকায় ছিলাম। আমার পরিবর্তে কেডি স্কুলের প্রধান শিক্ষক মিটিংয়ে ছিলেন। সেখানে অতিরিক্ত জেলা প্রশাসক, পুলিশ সার্কেল সহ আমাকে তদন্তের ভার দেওয়া হয়েছে। যত দ্রুত সম্ভব তদন্ত করে জেলা প্রশাসক স্যারকে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।